তোমার পছন্দ হয়েছে অনেক। এখন অন্য দুইটা কি কালার বানাবো?
গুলবাহার,
তুমি গুলবাহার,
গুলবাহার গাছ।
গুলবাহার গান। ফিয়া চা বানায়, আমার চা কই? এটা আমার চা। হুম, চিয়ার্স। এই হয়েছে, আসো। যা আবার কোচিং এ যায়।
আজকে আপুর জন্মদিন, দাঁড়া আপু গেছে। আপু
কই আমু, কই এই আমু,
happy birthday to you.
এইটা ওসমান দিছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গতকালকে রাতে অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। এখনো আকাশের অবস্থা মেঘলা হয়ে আছে, আবারও বৃষ্টি হতে পারে। ওই দেখেন রাস্তাঘাটের অবস্থা একদম খারাপ। এখন বাজে সকাল দশটা। ওমর কোচিং এ গেল, আজকে ওসমানের কোচিং নাই, আর স্কুল তো বন্ধই। তো ওসমান ঘুমাচ্ছে, ওসমান ঘুমাক, আমি গিয়ে নাস্তা রেডি করি, তারপরে ওসমান উঠলে আমরা মা ছেলে একসাথে নাস্তা করে নেব।
উল্টা পাল্টায় ঘুমাইতেছে, উল্টা পাল্টায় ঘুমাইতেছে। এই ওই ঘরে বৃষ্টি হয়েছে, ঠান্ডায়, চলো ওই ঘরে যাবা। ওসু ওসমান ওই ঘরে যাবা, ঘুমাবা?
হুম
মায়ের ঘরে যাবে? ওই ঘরে ঠান্ডা, এই ঘর তো গরম গরম, সারাক্ষণ দরজা জানলা আটকে রাখো। এসি ছাড়বো?
আজকেও চুলায় গ্যাস নাই, দেখেন কতটুকু গ্যাস। যখন গ্যাস থাকে তখন প্রায় এক হাত পরিমাণ গ্যাস থাকে। তা আমি রুটি ছেঁকে নিচ্ছি, আর সবজিটা আমি কালকে রাতে রেডি করে রাখছি, মানে রান্না করে রাখছি। এই সবজিটা থাকলে আমি আর ওমর দুজনেই পছন্দ করি। ওসমান তো আমার একটা খায় না, কারণ এটার ভিতরে পাঁচফোড়ন দেওয়া হয়, এর জন্য ওসমান খেতে চায় না। কিন্তু আমি আর ওমর খুব পছন্দ করি, আমরা দুজনেই খুব মজা করে খাই। অনেক সময় পরে তাওয়াটা একটু গরম হলো, এখন আস্তে আস্তে করে রুটিগুলো সেঁকতে হবে, কারণ তাপ নাই। তাপ না থাকলে রুটিগুলো কড়া করে ভাজা যায় না। আর আমার কড়া রুটি ভালো লাগে, মানে একটু লালচে লালচে দাগ পড়বে, একটু মচমচে হবে। আমার রুটি ভাজা শেষ, এখন চায়ের জন্য পানি দিয়ে দিছি, পানিটা ফুটে গেছে। তারপরে আমি চা পাতা দিয়ে দিচ্ছি। আমি সবসময় পানিটা ফুটে যাওয়ার পরে চা পাতাটা দিই, কেন জানি জানি না, আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় যে চায়ের ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো চা হতে হতে আমি নাস্তাটা করে নিচ্ছি।
রুটি ভাজা আছে আর সবজি করা আছে। কোচিং শেষ করে আসলো মাত্র। আসো নাস্তা করি। ভাবছি ওসমান আর আমি একসাথে নাস্তা করবো। ওসমান এখনো ঘুমায়, ওমর চলে আসছে। আসো ওমর আর আমি একসাথে নাস্তা করি।
তো আমি নাস্তা করতে বসে গেছি, ওসমান এখনো ঘুমাচ্ছে। ওসমানকে বলতেছি ওঠো, ওসমান বলতেছে আম্মু আজকে একটু ঘুমাই। তো আমি বললাম যে থাক ঠিক আছে ঘুমাও। তো ওমরকে ডাকতেছি যে ওমর আসো নাস্তা করো একসাথে। দুই ভাই টিভি দেখে আর নাস্তা করে আমার রুমে বসে। তো আমি ওমরকে ডাকতেছি দেখো তো আজকে সবজিটা কেমন হয়েছে। আমি আবার ওকে টেস্ট করতে দিলাম, ও বলতেছে মজা হয়েছে। তো বললো যে ও চেঞ্জ করে ও নাস্তা করে নেবে।
এই মগটা জিহান আমাকে গতবারে বার্থডেতে দিছে দুই হাজার চব্বিশের, এখন পর্যন্ত ব্যবহার করা হয় না। মানে আমার আল্লাহর মতে এতগুলা কাপ মগ যে খাওয়ার সুযোগ হয় না এই মগে ওরকম। তো আজকে চিন্তা করলাম আজকে খাই, কারণ এক বার্থডেতে গিফট দিছে আরেক বার্থডে চলে আসছে, তো সেজন্য চিন্তা করলাম না এটাই খাই আজকে। কাপটা সুন্দর না, একদম সিম্পলের মধ্যে, কালারটাও সুন্দর, আনকমন। কাপটাও আড়ং থেকে নিছিল। কালকে ঝড়ে আমার বারান্দার কি অবস্থা, খালা আসছে এখন এগুলো পরিষ্কার করবে। বারান্দার অবস্থা যাই হোক, বারান্দায় বসে এক কাপ নিরিবিলি চা খাওয়া লাগে যদি কাজ না থাকে। আজকে যেমন কোনো কাজ নাই, আজকে নিরিবিলি এখন চাটা খাবো। দেখেন টেকলিস্টটা ওঠে নাই, আজকে দিলাম মগটা, বিশাল বড় মগ।
আজকে অনেকটাই ফ্রি আছি, কারণ ওসমানের কোচিং নাই, ওদের তো স্কুল নাই, হাতে কাজের প্রেশারও একটু কম, তাই একটু নিশ্চিন্ত মনে নিরিবিলি চা খাচ্ছি আর বারান্দার গাছগুলোকে দেখতেছি যে কোন গাছটা কোন জায়গায় রাখলে বেশি ভালো হবে। একটু নিচে যাচ্ছি ফাতিয়া বুড়ির কাছে।
আমাকে খুঁজতেছে, খুঁজে পায় না, খুঁজে পাইতেছে না। পিয়া ওই তোমার চুড়ি কোথায় দেখি? পরো, হাতে পরো। তোমার পছন্দ হয়েছে অনেক। এখন অন্য দুইটা কি কালার বানাবো? রেড না yellow?
Red,
Yellow,
yellow and red,
yellow R red. আচ্ছা না গ্রিন আর রেড।
yellow and red.
Okay.
হুম,
আমার পুটু
গুলবাহার,
গুলবাহার, তুমি গুলবাহার,
গুলবাহার গান।
গুলবাহার গান কি হবে?
হ্যাঁ,
গুলবাহার গান।
দেখছো দিয়ে আবার ভিডিও।
ফিয়া চা বানায়, আমার চা কই?
দাঁড়াও, তোমার তো কোনটা
আ চা কই? আ কি চা ঢালে? এইখানে ঢালো।
না, এটা তো তিনটে তুমি চাইছি না।
এটা আমার চা। হুম, চিয়ার্স। এই
আমি তো বিস্কুট আনতেই ভুলে গেছি।
বিস্কুট আনতে বলে গেছো, বিস্কুট কোথায়? এটা তো কেক,
দাঁড়াও, আনতেছি।
এটা তো পেস্ট্রি। বিস্কুট কোথায়? এটা পেস্ট্রি, এটাও পেস্ট্রি। ওটা কি? আচ্ছা রাও, এটা কি?
পুডিং না, এগুলা এগুলা প্লেট, এগুলা ডিজাইন
ও হ্যাঁ, এটা পুডিং, এটা পুডিং। আর এটা কি আইসক্রিম? আমি আইস আমি এই পেস্ট্রিটা খাই।
না, এইটা ওগুলা খাই, এগুলা শুধু না সবই
এই যে পেস্ট্রি, পেস্ট্রির ছবি দাও। ও আচ্ছা, ডিমটা আমি খাবো,
না।
কাকে খাওয়াবো?
আমি
আচ্ছা বসো, তুমি খেলা করো, আমি তোমাকে খাওয়াই দিই। ডিম লাগবেই, ডিম লাগবেই। হাজার তরকারি থাকলেও ডিম লাগবে দুপুরবেলা, না? হুম, নে আমি খাই।
হ্যাঁ, তুমি বললে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে করে বলো কে খাবে, কে খাবে?
না, এখানে বসো, আগে নিয়ে নাও। আচ্ছা এটা নাও, এটা নাও, বিসমিল্লাহ বলে এটা নাও, বিসমিল্লাহ।
চোখ বন্ধ করো, কে খাবে?
ওসমান আমার তেল নিয়ে আসছে, ও মাথায় তেল দেবে। তো এই দুইটা তো ওকে দেবো না, ছেলে মানুষ, তাই ওকে সরিষার তেল একটু মাথায় দিয়ে দেবো। ওই দেখেন তেল নিয়ে আসছে, মাথায় তেল দিয়ে গোসল করবে।
Bye bye.
হয়েছে, আসো। যা আবার কোচিং এ যায়। ইয়া কই ব্রো কোথায় যায়?
কুচি না আবার
আবার সকালে একবার গেছে, এখন আবার যায়।
কেন?
দুইবার বড় ক্লাসে উঠছে, তাই বেশি কোচিং। তুমি কি বিকালে নাস্তা করতেছো পিপির বারান্দায় বসে বসে? হ্যাঁ,
পিঁপড়া পিঁপড়া।
কি কোথায় পিঁপড়া? থাকুক, দেখছো কতগুলো ফুল পিপির বারান্দায়?
হুম, হ্যাঁ,
এই যে তেল দিয়ে গোসল করছে মাত্র।
কি তুমি নিচে যাবো? মানে হয়তো তেল দেওয়ার পর এখন গোসল করলো দুই ঘন্টা পরে। আমি ও সন্ধ্যার পর ওমরের কোচিং শেষ করে ওমরকে নিয়ে গেলাম শপিংয়ে। ওমর গেঞ্জি দেখতেছে, গেঞ্জি কিনবে। তো ওর কালো রংটাই বেশি পছন্দ, তো বলতেছে এবার কালো না অন্য কোনো রং দেখো। তো দেখি এবার কোন রংটা নেয়, তবে কালোটাই বেশি ভালো লাগে। ফাহিম রান্না করতেছে, রাতে রান্না সেগুলো ফাহিমের সাথে গুছাই দিয়ে আসলাম, মানে সব রেডি করে দিয়ে আসলাম। এখন ফাহিম রান্না করতেছে, তো আমি এখন উপরে আসলাম, উপরে কিছু কাজ আছে, কাজ শেষ করব, তারপর রাতে খাওয়া দাওয়ার সময় একেবারে নিচে যাব। আমরা এখন নিচে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। ওসমান চলে গেছে।
আজকে আপুর জন্মদিন, দাঁড়া আপু গেছে। আপু
কই আম্মু, কই? এই আম্মু
কই রুম আসছিস?
আম্মু কই?
হ্যাপি বার্থডে আপু, কই আপনি? Happy birthday to you.
ও প্রত্যেকবার প্রত্যেকবার
আমি কোনো গিফট দিতে পারি নাই, টাকা নেই।
চাপ মারলো কেন?
গিফট দেখে আসো কি দিল, তাও অল্প মানে অল্প কম দামি জিনিস না, দামি
না, আমার কোনো গিফট নাই, টাকা নেই।
না কম দামি আপু, এটা কম দামি, এটা বেশি দামি জিনিস না।
দামি দাম। এই আড়ং থেকে নাকি ব্যাগ দেওয়া নিষেধ,
ব্যাগ এখন কিনে নিতে হয়, আলাদা কিনে নিতে হয় ব্যাগ।
এই ব্যাগই না?
এই ব্যাগে,
ও
কয় টাকা?
এই ব্যাগের জন্য আলাদা পে করতে হয়, সাইজ অনুযায়ী আর কি।
বারো টাকা না, আমি দেখছি যে কাপড়ের ব্যাগ।
না এই ব্যাগই কিনে নিতে হয়।
তা তুমি আবার এটা দেখছো অবস্থা। আসো,
আওয়াজ
ও না, এটা নাকি কম দামি, শোনো কথা,
ও আপনার
দেখি
ওর মানে
প্রয়োজনীয় জিনিস, দৈনিক প্রয়োজনীয় জিনিস যা প্রতি বেলায় লাগে।
কি এটা?
চিরুনি অত পায় না।
কাপ কাপ
আরে না,
প্লেট।
আমার পুরো মানে পছন্দের একটা জিনিস। এবার এই এইটা না না এটা সুন্দর।
কত বড় দিছে দেখ। এত বড় বড় চা খাবি না বসে বসে।
তুমি জানো সত্যি কথা যেটা, তুমি কত যে মগ কাপ দিছো না,
হ্যাঁ কত
আজকে বের করছি।
সেটা সেই কাপে আজকে চা খাই মগ, কারণ এতগুলো মগ কোনটা রেখে আর এটা সুন্দর, এটা সুন্দর। ওই প্রত্যেকবার এই করে। এটা ওসমান দিছে নিজের টাকা দিয়ে,
তাহলে আমি কিছু দেইনি।
আইয়াও দিছে,
ও ওর এই করছে
আইয়াও দিছে, আমিও দিছি, নানু দিছে।
তিন না
না না, তিনজন না, আমি আমার টাকা, আমি টাকা আমাকে দিইনি ওদের।
তিন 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 নানি নাতি মিলে।
কোত্থেকে কিনছে এই ব্যাগ?
কি নগো বাচ্চা মানুষ যা যা আনছে এটাই তুই
না হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে।
এটা ভেঙে ফেলে কি হবে?
না কেন বাবা
তো একটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আগামীকালকে আমার জন্মদিন, সে উপলক্ষে জিহান গিফট দিল, ওমর ওসমান গিফট দিল, ফাতিয়া বুড়ি তো ফোন দিয়ে পিপি আজকে তোমার জন্মদিন এই সে অনেক কথা, মানে আমি উপর চলে আসছি বারোটার আগেই। তো দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকতে পারি আর আমার ছেলেদের পাশে থাকতে পারি। দেখেন এই ছেলে ছেলে দুইটা আমাকে জানাও নাই, আমি জানিও না, ওর নানুকে নিয়ে আমার জন্য গিফট নিয়ে আসছে। এর চেয়ে বড় উপহার আর কি হইতে পারে একটা মায়ের কাছে। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকতে পারি আর ছেলেদের পাশে থাকতে পারি, যতদিন বেঁচে থাকবো মা ওদের পাশে যেন ছায়ার মতো থাকতে পারি। আপনার সবাই আজকে আজকের ভিডিও পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাইকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে, আমার ছেলে দুইটাকে নিয়ে ভালো থাকতে পারি। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।